আজকে আমি একটা বিষয় শেয়ার করব, যেটা হচ্ছে যে আপেল এবং কমলা। আপনি যদি কিছু টাকা নিয়ে বাজারে যান তাহলে কোনটিকে প্রাধান্য বেশি দিবেন বা আমরা কোনটিকে ক্রয় করব, সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে বৈজ্ঞানিক ভিত্তিতে তুলে ধরবো। দেখুন, আপনি যদি ভিটামিন সির দিকে চিন্তা করেন তাহলে মাল্টা আপেলের তুলনায় বেশি পরিমাণে ভিটামিন সি সরবরাহ করবে। এটি মাঝারি আকারের একটা মাঝারি আকারে মাল্টায় প্রায় 70 মিলিগ্রাম ভিটামিন সি থাকে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য খুবই ভালো। অন্যদিকে আপেলে ভিটামিন সির পরিমাণ মাল্টার চাইতে বা মাল্টার চেয়ে তুলনামূলক কম থাকে। আপনি যদি পটাশিয়ামের দিকে চিন্তা করেন তাহলে উভয় ফলে পটাশিয়াম থাকে, কিন্তু যদি রক্তচাপ নিয়ন্ত্রণে একটা ভালো ভূমিকা রাখতে চান বা যাদের প্রেশারের প্রবলেম আছে তারা যদি এইটাকে পথ্য হিসাবে নেন তাহলে মাল্টার তুলনায় আপেলে তুলনামূলক কিছুটা পটাশিয়াম আপনি বেশি পাবেন। এক্ষেত্রে আপনি দেখবেন যে আমরা যখন ফলের দিকে চিন্তা করি অনেকেই এই উচ্চ রক্তচাপের বিষয়টাকে সামনে নিয়ে আসে, যারা এই সমস্যাটা ভুগছেন একমাত্র তারাই। আপনি যদি ফাইবারের চিন্তা করেন তাহলে অবশ্যই আপেলে মাল্টার চেয়ে ফাইবারের তুলনামূলক পরিমাণটা বেশি। কারণ হচ্ছে আপেলে যে মাংসাশী অনেকটা লাইকে কি বলবো যে আপনার হচ্ছে ফাইবার যে বোঝা যায়, কারণ হচ্ছে মালটাই তুলনামূলক হচ্ছে রসের পরিমাণটা আপেলের চাইতে বেশি, যার ফলশ্রুতিতে আপনি যদি ফাইবারের কথা চিন্তা করেন তাহলে আপেলে মালটার চাইতে বড্ড বেশি ফাইবার। এবং যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা প্রবলেম আছে তাদের ক্ষেত্রে এই আমি বলবো যে আপনারা আপেলটা প্রত্যেক দিন খাবারের সাথে রাখতে পারেন, তাহলে এই কোষ্ঠকাঠিন্যের বিশেষ করে রাতের বেলায়, তাহলে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন বা খুব ভালো ফিল করবেন। আপনি যদি ক্যালোরির কথা চিন্তা করেন তাহলে আপেল এবং মাল্টার মধ্যে একটি মাঝারি আকারের আপেলে প্রায় 95 ক্যালোরি থাকে, যা প্রধানত শর্করা থেকে আসে। কারণ হচ্ছে আপেলেও আপনি শর্করা পাবেন, তবে এটা হচ্ছে সেফ শর্করা। এবং মাল্টা ক্যালোরি তুলনামূলক কম, কারণ কি মাল্টাতে পানির পরিমাণ বেশি যা এবং হচ্ছে রসালো। এটি একটি মাঝারি আকারের মাল্টায় আপনি 60 থেকে 70 ক্যালোরি পাবেন, যেখানে আপনি আপেলে পাচ্ছেন 95 ক্যালোরি। তার মানে হচ্ছে প্রতি 100 গ্রামে 25 ক্যালোরি কম মাল্টায় আপেলের চাইতে। ফলে ওজন নিয়ন্ত্রণ রাখতে চাইলে আপনি মাল্টা একটু ভালো বিকল্প হতে পারে। এবং আপনি যখন ওই ভিটামিন সি সমৃদ্ধ খাবারটা একটু বেশি খাবেন তখন আপনার এই দেখেন তো, দেখা যায় কিনা আমাকে একটু আসেন তো, লাইভ হচ্ছে কিনা দেখেন তো, আমাকে দেখা যায় কিনা, কারণ এটা প্রবলেম।
আচ্ছা স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে না? দেখেন তো একটু ঠিক করে দেন তো। হ্যাঁ, ইটা প্রবলেম হয়ে গেছে, স্ট্যান্ডটা। হ্যাঁ,
একটু হালকা।
হালবে না, হালবে পড়ে যাবে, মোবাইল পড়ে যাবে। একটু দেখেন,
হ্যাঁ ঠিক আছে স্যার, কাজ করি।
লাইভে আছি আর কি, বুঝছেন?
হ্যাঁ সমস্যা নাই, দেখতে যাচ্ছি যে মানে ফেসটা সুন্দর লাগছে।
দেখা যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ। আমরা যদি অ্যান্টিঅক্সিডেন্টের কথা চিন্তা করি তাহলে আমরা আপেলে কি পাচ্ছি এবং মালটায় কি পাচ্ছি, এই বিষয়টি আপনাদের ক্লিয়ার হওয়া দরকার। আমরা যদি আপেলের দিকে খেয়াল করি তাহলে আপেলে ফ্লেভোনয়েড এবং পলিফেনল জাতীয় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং যাদের হৃদরোগের সমস্যা বা কোলেস্টেরলের সমস্যা তাদের ক্ষেত্রে আপেলটা খুবই উপকারী। সেক্ষেত্রে আপনি কি করবেন, যাদের এই প্রবলেমগুলো তারা প্রত্যেক দিন খাবার বেলায় আপনি খাবারের শেষে বা আপনি খালি পেটেও খেতে পারেন, তাহলে আপনি একটা করে আপেল খাবেন, তাহলে এই হৃদরোগের ঝুঁকি যে এটা অনেকাংশে আপনার কমে যাবে এবং বিশেষ করে কোলেস্টেরলের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এটা খুবই উপকারী একটা ফল। অন্যদিকে যদি আপনি মাল্টার দিকে যান তাহলে মাল্টায় উচ্চ মাত্রায় ভিটামিন সি ও বায়োফ্লাভোনয়েড সরবরাহ করে, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দেখবেন যে আমরা যারা স্কিনের যত্নে বেশি চিন্তা করে বা বেশি সিরিয়াস, তারা সাধারণত আপনার যে আউটার সাইড নিয়ে চিন্তা করে যে আমি কি ক্রিম ইউজ করব বা কিভাবে নিজেকে সজীবতা বজায় রাখবো। কিন্তু আপনি যদি ভিতর থেকে চিন্তা করেন, <clears throat> এখনকার দেখবেন যে বাংলাদেশ বা ইন্টারন্যাশনালি যারা পাবলিক ফিগার, তারা দেখা যাচ্ছে যে খাবারের উপর এটা বেশি প্রভাব বা বেশি জোর দিচ্ছে। কারণটা হচ্ছে যে আপনার যে স্কিনের যে কালারটা, এটা মেনলি হচ্ছে ভিতর থেকে আসবে। হ্যাঁ, তাহলে আমরা ভিতরের যে স্বাস্থ্য এটা যদি ভালো রাখতে চাই তাহলে কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে হচ্ছে এই ভিটামিন সি টাইপ খাবার, বিশেষ করে মালটা খেতে হবে আমাদেরকে। তবে এটা আপনি দিনে একটা খেলেই মোটামুটি হয়ে যাবে, কারণ হচ্ছে একটা ফল সাধারণত 100 গ্রামের বেশি বা 100 গ্রাম হয়ে থাকে, নর্মালি 100 গ্রামের বেশি হয়। কারণ এই 100 গ্রাম একটা ফল খেলে আপনার যে ভিটামিন সির চাহিদা বা আদার যে নিউট্রিয়েন্ট গুলো, এটা মোটামুটি আপনার অনেকাংশে ফিল আপ হয়ে যাবে। এখন যদি আপনি স্বাস্থ্যগত কিছু সুবিধা আপনি যদি দুই ফলের দিকেই তুলনা করেন তাহলে দেখা যাবে যে উভয় ফলগুলোতেই আপনার স্বাস্থ্যগত সুবিধা পাবেন। যেমন হচ্ছে আপেলের কি কি পার্টিকুলার স্বাস্থ্য সুবিধা আপনি পাবেন। আপেলে আপনার হজমে সহায়তা করবে, আপনার হৃৎপিণ্ড ভালো রাখবে, আপনার ডায়াবেটিস প্রতিরোধে কার্যকর। হ্যাঁ, কিন্তু ডায়াবেটিস হয়ে গেলে এটা আবার একটু আপনার এই ফলের ক্ষেত্রে একটু সেন্সিটিভ, কারণ হচ্ছে ফলে সুগার আছে, আপনার ডায়াবেটিস বেড়ে যেতে পারে। কিন্তু আপনার ডায়াবেটিস হওয়ার পূর্ব পর্যন্ত এই আপেলটা হচ্ছে খুবই সেফ এবং হচ্ছে ডায়াবেটিস প্রতিরোধের জন্য খুবই কার্যকর একটি ফল। অন্যদিকে আপনি যদি মাল্টার দিকে যান, দেখেন যে আমরা আমাদের যে করোনা পিরিয়ডটা ছিল তখন কিন্তু আমাদের ডক্টররা বা বিভিন্ন অর্গানাইজেশন থেকে পুষ্টিবিদরা বলেছে যে আপনারা রোদে যান এবং হচ্ছে ভিটামিন সি টাইপ খাবার খান। বিশেষ করে তারা লেবুর উপর, মাল্টার উপর জোর দিয়েছে। কারণটা কি, আপনি মাল্টা খেলে আপনার ভিটামিন সিটা পাবেন যথেষ্ট পরিমাণে, যার ফলশ্রুতিতে হবে কি যে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য যে আমাদের ভিটামিনগুলো দরকার তার মধ্যে ভিটামিন সিটা সবচেয়ে ভালো কাজ করে। সেক্ষেত্রে আপনি মাল্টায় ভিটামিন সিটা পাবেন অ্যাভেলেবেল এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে খুবই হেল্প করবে এবং স্কিনের উজ্জ্বলতা ধরে রাখবে, প্লাস হচ্ছে কি শরীরকে আর্দ্র রাখবে এবং আপনি সারাদিন একটা এনার্জেটিক ফিল করবেন। হ্যাঁ, এর জন্য হচ্ছে যে আমরা স্বাস্থ্যগত দিক দিয়ে যখন চিন্তা করব, দুটি ফলই আমরা পার্টিকুলার বিভিন্ন উপকারিতা পাবো আমরা। সেক্ষেত্রে আমরা স্বাস্থ্যগত সুবিধার দিকে চিন্তা করলে দুটি ফলকেই আমরা সমান গুরুত্ব দিব। কারণ হচ্ছে আপেলের কিছু ডিফারেন্ট ক্রাইটেরিয়া আমরা দেখতে পাচ্ছি এবং মালটায় দেখতে পাচ্ছি বিভিন্ন ক্রাইটেরিয়া। সো আপনি স্বাস্থ্যগত চিন্তায় দুটি ফলকেই আপনি রাখতে পারেন। এখন অনেকেই প্রশ্ন করে যে ধরেন যে আমি আপেল বা এই মালটাকে আমরা কিভাবে খাবো, কারণ অনেকেই যেমন আমরা ছোট বাচ্চাকে আমরা কি করে জুস করে দিচ্ছি বা বৃদ্ধরা জুস করে খাচ্ছে সাপোজ, কিন্তু আপনার এই আমাদের অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক মানুষরা আমরা কিভাবে খেলে বা বৃদ্ধ বা বাচ্চারা কিভাবে খেলে এটা সর্বোচ্চ বেনিফিটেড হব। কারণ আমরা যখন ফাইন্যান্সিয়াল বিষয়টা চিন্তা করব তখন আমরা দেখবো যে ধরেন যে আপনি কম টাকার মধ্যে অন্য ফলও পাচ্ছেন, কিন্তু এই তুলনামূলক দাম হচ্ছে আপেল এবং এই মালটার। সুতরাং এই বিষয়টা আপনাকে একটু খেয়াল করতে হবে যে আমরা এই ফলটা কিভাবে খেলে সর্বোচ্চ বেনিফিটেড হব। ধরেন যে আপেলকে বলা হয় যে প্রতিদিনের একটি আপেল আপনার মানে হসপিটালের সাথে আপনার কানেকশন দূরে রাখে। হ্যাঁ, এর মূল কারণ হলো যে এতে আপনি প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট পাচ্ছেন বা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য যে ভিটামিন মিনারেলস গুলো পাচ্ছেন। তবে আপেল খাওয়ার সঠিক নিয়ম জানলে আপনি সর্বোচ্চ উপকারিতাটা পাবেন। ধরেন যে আমরা অনেকে খোসা সহ খাই, অনেকে আবার হচ্ছে ব্লেন্ডারে দিয়ে এটা ব্লেন্ড করে খাই, কিন্তু পারফেক্ট নিয়ম হচ্ছে যে আপনি খোসা সহ খাবেন। কারণ হচ্ছে আমি প্রথমেই আমার ভিডিওতে বলছিলাম যে আপনি যদি আপেল খান, এটাতে আপনার হচ্ছে কোষ্ঠকাঠিন্য নিরাময়ের জন্য খুব ভালো কাজ করে। কারণ কি, আপেলে হচ্ছে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, অন্যদিকে মালটা কিন্তু ফাইবারের পরিমাণ বা আঁশের পরিমাণ খুব কম। সেক্ষেত্রে আপনি আপেল অবশ্যই খোসা সহ খাবেন, কারণ হচ্ছে আপনি ফাইবার পাচ্ছেন, ভিটামিন সি পাচ্ছেন এবং হচ্ছে কুয়েরসেটিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন। তাই আপেল আপনি হচ্ছে যে জাস্ট ধুয়ে খোসা সহ খাবেন। কিন্তু অনেকেই এখন প্রশ্ন করে যে আপেলে কি ফরমালিন দেওয়া হয় কিনা বা মালটায় ফরমালিন দেওয়া হয় কিনা। এটা আজকের ভিডিওতে ক্লিয়ার হয়ে যান যে আপেল মালটায় কোনো রকম ফরমালিন দেওয়া হয় না। কারণ হচ্ছে আমাদের এই ফলটা যে পাকে, এখানে সৃষ্টিকর্তা প্রদত্ত অটোমেটিক্যালি আমাদের এখানে ফরমালিন মানে ফলের ভিতরে থাকে। কারণ এই ফরমালিন বা ফর্মালডিহাইড এটা ছাড়া সাধারণত ফল পাকবে না। হ্যাঁ, এবং হচ্ছে ফরমালিনটা আমরা কোন কোন জায়গায় আমরা সাধারণত ইউজ করি? সাধারণত হচ্ছে প্রোটিনাস বা মাংসাশী বা আমিষ জাতীয় যে খাবারগুলো, এগুলোকে প্রিজার্ভেশন বা একটা সংরক্ষণ বা একটা লম্বা সময়ের জন্য সংরক্ষণ করার জন্য আমরা ফরমালিন ইউজ করা হয়। এবং আপনি যখন ফরমালিন ইউজ করবেন তখন কিন্তু এটা একটা মানে বদ্ধ ঘর থাকতে হবে বা আবদ্ধ ঘর থাকতে হবে বা কাচের ঘর থাকতে হবে, সেক্ষেত্রে না কেবল ফরমালিনটা প্রয়োগ হবে বা যে এটা হচ্ছে যে ইউজ হবে। হ্যাঁ, আদারওয়াইজ কিন্তু আপনার এই ফরমালিন আমাদের ফলে ইউজ করা যায় না। সুতরাং এই বিষয়টা আপনাদের ক্লিয়ার ধারণা থাকা দরকার। কারণ আমরা যখন কোনো একটা আত্মীয় ধরেন অসুস্থ, আমরা আপেল মালটা নিয়ে গেলাম, তখন বলবে কি যে এটাতে ফরমালিন আছে, আমি খাবো না, আরো অসুস্থ হবো না। আজকে ভিডিওর পর থেকে আপনারা ক্লিয়ার হয়ে যান যে এই ফলে সাধারণত ফরমালিন ইউজ করা যায় না এবং হচ্ছে কেউ করেও না। এখন অনেকের প্রশ্ন আসে যে আপেলটা আমরা ভরা পেটে খাবো নাকি খালি পেটে খাবো, এটার একটা প্রশ্ন আসে। খালি পেটে আপেল খেলে শরীর আপনার সহজেই ফাইবার এবং পুষ্টি শোষণ করতে পারে, যা আপনার হজম শক্তি বাড়ানোর জন্য খুব ভালো কাজ করে। এবং হচ্ছে ধরেন যে আমরা অনেকেই যখন গ্যাস্ট্রিকের সাফার করি যে প্রচুর গ্যাস প্রবলেম হচ্ছে বা গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, তখন আপনি যদি একটা আপেল ওই অবস্থায় খেয়ে নেন, দেখবেন যে এই আপেল আপনার যে এই পেটের যে মানে অ্যাসিডিটিটাকে, এটাকে একদম কিছুক্ষণের মধ্যেই যে একটা নিরাময়ের জন্য খুব ভালো প্রভাব ফেলবে, যেটা আপনি ওই সময়ে একটা ট্যাবলেট থেকে এতটা উপকার পাবেন না। তাই আপনি এই খালি পেটে আপনি আপেল খেতে পারেন এবং এই খালি পেটে আপেল খেলে আপনার হচ্ছে কিছু উপকারিতা আপনি বেশি পাবেন। হ্যাঁ, তার মানে ম্যাডাম লাইভে আছি, ইউটিউবে আপনাকেও কিন্তু রাখবো এরপরে, বুঝছেন? কিছু বলবেন? সমস্যা নাই। এখন আমাদের এখানে বিষয় হচ্ছে যে খালি পেটে খেলে আরেকটা উপকারিতা পাবেন। যেমন আমরা হচ্ছে যে এখন দেখা যায় আপেলের কিছু জুস, যেমন Apple cider vinegar বানানো হয়, এটা কিন্তু এই apple থেকেই তৈরি করা হয়। আপনি কি করবেন, এই খালি পেটে, আমরা কিন্তু Apple সিডার ভিনেগারকে বলতেছি খালি পেটে খেতে, সুতরাং আপনি যদি ওটা না খান, ওটা খাচ্ছেন না আমরা বা খাচ্ছি না বেশিরভাগ সংখ্যক লোক, আমরা কি করব, এই খালি পেটে একটা আপেল খেতে পারবো। হ্যাঁ, এতে আমাদের যে পেটের যে ব্যাকটেরিয়াগুলো, এগুলো আরো শক্তিশালী হবে, অ্যাক্টিভ হবে এবং হচ্ছে আপনার ডাইজেশন বা হজম প্রক্রিয়ার জন্য খুবই রোল প্লে করবে। হ্যাঁ, তবে একটা বিষয়, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা হচ্ছে কোন আপেলটা খেতে পারবে। ধরেন আপেল সাধারণত দেখা যায় এখন বর্তমানে বাজারে হচ্ছে দুইটা আপেল রয়েছে, একটা হচ্ছে কালারফুল আপেল আর একটা হচ্ছে সবুজ আপেল। হ্যাঁ, যেসব আপেল অতিরিক্ত মিষ্টি বা সুগারি টাইপের বা গ্লাইসেমিক ইন্ডেক্স তুলনামূলক বেশি, যা রক্তে শর্করার পরিমাণ বাড়ায়, এই আপেলগুলো যারা ডায়াবেটিস পেশেন্ট তারা অ্যাভয়েড করবে। কিন্তু আপনার হচ্ছে সবুজ আপেলটা তুলনামূলক তারা খেতে পারবে। এটা হচ্ছে আপনার সুগারও কম, প্লাস হচ্ছে যে গ্লাইসেমিক ইন্ডেক্সটা তুলনামূলক এটা হচ্ছে কম হয়। এখন আপেল নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা না যে আপেল আমরা কিভাবে খেলে সর্বোচ্চ বেনিফিটেড হব। জুস বানিয়ে আপনি খেলে একটা বিষয় হয় কি যে জুস বানিয়ে খেলে আপনি হচ্ছে ফাইবার অংশটা বাদ পড়ে যাচ্ছে, বাট হচ্ছে মিনারেলস এবং নিউট্রিয়েন্ট এটা আপনি পাচ্ছেন। তারপরে হচ্ছে কি যে কিছু মিনারেলস নিউট্রিয়েন্টস হচ্ছে আমাদের দেখা যায় যে আপেলের উপরিভাগে থেকে যায়, বিশেষ করে আপনার চামড়ার উপরি, চামড়ার নিচের অংশে ঠিক ঠিক তখন দেখা যায় কি আপনি যখন জুস করতেছেন এই অংশটা কিন্তু বাদ পড়ে যাচ্ছে আপনার খাওয়া থেকে। হ্যাঁ, তখন শুধু আপনি মিনারেলস এবং ভিটামিনটা পাচ্ছেন, তারপরে তুলনামূলক এটা কমে যায়। হ্যাঁ, এখন আলোচনা করব যে আপনি মালটা কিভাবে খেলে সর্বোচ্চ উপকারিতা পাবেন। হ্যাঁ, মালটা সাধারণত এটা মানে ভিটামিনের দিক দিয়ে ভিটামিন সিটাকে এটাকে উপরে রাখা হয়, যে ভিটামিন সিটা মালটাতে তুলনামূলক বেশি, যার ফলশ্রুতিতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা এটা বাড়াতে খুব ভালো কাজ করে। হ্যাঁ, এবং আপনি যদি এটা ভালোভাবে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু যে দেখা যায় কি যে আপনি এটা সর্বোচ্চ উপকারিতাটা পাবেন। এখন প্রশ্ন আসে যে আমি খালি পেটে খাবো না ভরা পেটে খাবো, সকালে খাবো না দুপুরে খাবো না বিকালে খাবো। হ্যাঁ, একটা বিষয় খেয়াল করবেন যে যাদের অ্যাসিডিটি প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে একটা বিষয় হবে, যাদের অ্যাসিডিটি প্রবলেম নাই তাদের ক্ষেত্রে সিস্টেম হবে আলাদা। হ্যাঁ, যেমন অ্যাসিডিটি প্রবলেম যাদের আছে তারা সাধারণত যদি খালি পেটে এটা খেয়ে থাকে তাহলে অ্যাসিডিটি ফর্ম আরো বেশি করে, এতে হচ্ছে অ্যাসিড রয়েছে মালটায়, অ্যাসিডিক উপাদান হচ্ছে এই পেটের অস্বস্তিকর অবস্থাটা বেশি হতে পারে। তাই আপনি তারপর হতে পারে সেটা দুপুরে খাওয়ার পর হতে পারে, এটা রাতে খাওয়ার পর আপনি খাবেন, তাহলে সর্বোচ্চ বেনিফিটটা হবেন। কিন্তু যাদের ধরেন যে অ্যাসিডিটি প্রবলেম নেই তারা কি করবে, তারা খালি পেটে খেতে পারবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এখন আরেকটা প্রশ্ন আসে যে আপনি মালটা রস করে খাবেন নাকি আস্ত খাবেন। সাধারণত এটা কিন্তু জুসি টাইপের একটা ফল, এটা আপনি মেনলি আপনি রস করে খান বা যেটাই খান, এটা কিন্তু সাধারণত ফাইবার অংশটা বেশি খাওয়া হয় না। হ্যাঁ, তবে আপনি যতদূর চেষ্টা করবেন যে আপনার এটা হচ্ছে রস না করে খেয়ে আপনি ডিরেক্ট হচ্ছে যতটুকু ফাইবার খাওয়া যায়। কারণ হচ্ছে আমাদের এখন যে খাদ্য উপাদান রয়েছে আমরা 6টা বলে থাকি, শর্করা, আমিষ, ভিটামিন, খনিজ লবণ, চর্বি, পানি, এটা 6টা বলে থাকি। এখন আরেকটা নতুন খাদ্য উপাদান অ্যাড হতে যাচ্ছে আপনার খাবার তালিকায়, সেটা হচ্ছে ফাইবার বা আঁশ। এই ফাইবার বা আঁশ এত গুরুত্বপূর্ণ যে আপনার আমাদের যে বর্তমানে যে বিশেষ করে পায়ুপথের যে রোগগুলো হয়ে থাকে, পাইলস, ফিস্টুলা, এই টাইপের রোগগুলো সাধারণত এই কোষ্ঠকাঠিন্য, এই টয়লেট শক্ত হওয়ার কারণে সাধারণত হয়ে থাকে। তাই হচ্ছে আপনি এই ফাইবারটাকে বিশেষ গুরুত্ব দিবেন। হ্যাঁ, এর জন্য হচ্ছে আপনি যতদূর সম্ভব হচ্ছে আপনি ডিরেক্ট ফাইবার সহ খাবেন, মানে রস না করে খেয়ে।
এখন এই মালটার দুইটা বিষয় খেয়াল করবেন। একটা হচ্ছে যে আপনি খালি পেটে খাবেন, কে খালি পেটে খেতে পারবে, কে খালি পেটে খেতে পারবে না। আরেকটা বিষয় হচ্ছে আস্ত খাবেন নাকি রস করে খাবেন। সুতরাং এই উপরের দুইটা বিষয় কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেছে যে আপেল এবং মালটা আপনি কিভাবে খেলে সর্বোচ্চ বেনিফিটেড হবেন, কতটুকু খেতে পারবেন, আপনার কখন খাওয়া উচিত, সকালে খাওয়ার আগে না বিকালে না খাওয়ার পরে, এই বিষয়গুলো আপনার উত্তর আপনি জেনে গেছেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আপনার ভিতরে যে এছাড়া আরো কিছু জানা দরকার, আপনি কোশ্চেন করতে পারেন কমেন্টস বক্সে, তাহলে আপনি এই আশা করি যে উত্তরটা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা সাধারণত তাহলে দুইটা বিষয়, আমরা দুইটা ফলের তুলনামূলক যে বিবরণীটা, যেমন হচ্ছে পুষ্টি গুণাগুণ প্লাস হচ্ছে স্বাস্থ্যগত বিবেচনায় দুইটা ফলের তুলনামূলক বিবরণী তুলে ধরলাম। নেক্সট আরেকটা ভিডিওতে অন্য ফল বা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তবে একটা বিষয় আরেকটা বিষয় বাকি রয়ে গেল যে তাহলে আমরা কোন ফলটা খাবো। দেখুন, পুষ্টিগত বিবেচনায় আপনার হচ্ছে আপেল মালটা না শুধু, আমাদের উচিত হচ্ছে যে আপনি আজকে ধরেন একটা ফল খেলেন, কালকে আরেকটা ফল খেলেন, ধরেন আপনি একটা না 3 দিন আপেল খেলেন, পরবর্তীতে আপনি অন্য একটা ফলে কনভার্ট হন। কারণ কি যে প্রতি 100 গ্রামে আমরা যদি পুষ্টির দিকে চিন্তা করি ভিটামিন এবং মিনারেলস, তাহলে দেখা যায় কি হয়, আপেলে এটা বেশি, আপেলে হয় দেখা যায় যে ভিটামিন সি কম, মালটায় ভিটামিন সি বেশি, আপেলে ভিটামিন এর পরিমাণ বেশি, মালটায় ভিটামিন এর পরিমাণ তুলনামূলক কম। যদি এরকম হয় সেক্ষেত্রে হয় কি, আমরা যদি এটা ভেরিয়েশন রাখি যে দিনের পর দিন, তাহলে হয় কি যে আমাদের এই নিউট্রিয়েন্টের যে ল্যাক বা নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি বা পুষ্টির অভাব, এটা ফিল আপ হয়ে যায়। হ্যাঁ, কারণ হচ্ছে পুষ্টি উপাদান শুধু ভিটামিন এ নিয়ে গঠিত না, এখানে অনেকগুলো ভিটামিন রয়েছে, ভিটামিন এ, বি, বির মধ্যে আবার অনেকগুলো রয়েছে, সি আছে, ডি আছে, ই আছে, কে আছে। হ্যাঁ, এই ভিটামিনগুলো আমরা যখন এই ফলের এই বিষয়গুলো চিন্তা করবো যে আজকে 2 দিন এই ফল বা 3 দিন এই ফল, পরবর্তীতে 3 দিন এই ফল, তাহলে হবে কি আমাদের এই পুষ্টির চাহিদাটা এটা পূরণ হয়ে যাবে এবং আমরা সুস্থ থাকবো। সুতরাং ভিউয়ার্স, নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে অন্য আরেকটি ভিডিও নিয়ে বা অন্য একটি বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।